ওম তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি এ ভূরিদা জনঃ। শ্রীমকথিত শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ। শ্যামপুকুর বাটিতে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ। 31 পরিচ্ছেদ আজ আমরা পাঠ করব। ডাক্তার গিরিশের প্রতি, আর সব করো, but do not worship him as God. ঈশ্বর বলে পুজো করো না, এমন ভালো লোকটার মাথা খাচ্ছ। গিরিশ, কি করি মহাশয়, যিনি এ সংসার সমুদ্র ও সন্দেহ সাগর থেকে পার করলেন, তাকে আর কি করব বলুন? তার গু কি গু বোধ হয়? ডাক্তার, গুর জন্য হচ্ছে না, আমারও ঘৃণা নাই। একটা দোকানির ছেলে এসেছিল, তা বাজে করে ফেললে, সকলের নাকে কাপড় দিলে। আমি তার কাছে আধ ঘন্টা বসে নাকে কাপড় দিই নাই, আর মেথর যতক্ষণ মাথায় করে নিয়ে যায় ততক্ষণ আমার নাকে কাপড় দিবার জো নাই। আমি জানি সেও যা, আমিও তা, কেন তাকে ঘৃণা করব? আমি কি এর পায়ে ধুলো নিতে পারি না? এই দেখো নিচ্ছি। শ্রীরামকৃষ্ণের পদধূলি গ্রহণ। গিরিশ, অ্যাঞ্জেলস অর্থাৎ দেবগণ এই মুহূর্তকে ধন্য ধন্য করছেন। ডাক্তার, তা পায়ের ধুলা লওয়া কি আশ্চর্য! আমি যে সকলেরই নিতে পারি, এই দাও এই দাও, সকলের পায়ের ধুলা গ্রহণ। নরেন্দ্র ডাক্তারের প্রতি, একে আমরা ঈশ্বরের মতো মনে করি। কিরকম জানেন? যেমন ভেজিটেবল ক্রিয়েশন অর্থাৎ উদ্ভিদ ও অ্যানিমাল ক্রিয়েশন জীবজন্তুগণ, এদের মাঝামাঝি একটা পয়েন্ট আছে যেখানে এটা উদ্ভিদ কি প্রাণী স্থির করা ভারী কঠিন। সেইরূপ ম্যান ওয়ার্ল্ড নরলোক ও গড ওয়ার্ল্ড দেবলোক, এই দুয়ের মধ্যে একটা স্থান আছে যেখানে বলা কঠিন এ ব্যক্তি মানুষ না ঈশ্বর। ডাক্তার, ওহে ঈশ্বরের কথায় উপমা চলে না।
নরেন্দ্র, আমি গড, ঈশ্বর বলছি নে, গড লাইক ম্যান, ঈশ্বর তুল্য ব্যক্তি বলছি। ডাক্তার, ও সব নিজের নিজের ভাব চাপতে হয়, প্রকাশ করা ভালো না। আমার ভাব কেউ বুঝলে না। My best friends, যারা আমার পরম বন্ধু, আমায় কঠোর নির্দয় মনে করে। এই তোমরা হয়তো আমায় জুতো মেরে তাড়াবে। শ্রীরামকৃষ্ণ ডাক্তারের প্রতি, সে কি, এরা তোমায় কত ভালোবাসে, তুমি আসবে বলে বাসক সজ্জা করে জেগে থাকে। Girish, everyone has the greatest respect for you. সকলেই আপনাকে যৎপরোনাস্তি শ্রদ্ধা করে। ডাক্তার বলছেন, আমার ছেলে, আমার স্ত্রী পর্যন্ত আমায় মনে করে হার্ড হার্টেড, স্নেহ মমতা শূন্য। কেননা আমার দোষ এই যে আমি ভাব কারু কাছে প্রকাশ করি না। গিরিশ, তবে মহাশয় আপনার মনের কবাট খোলা তো ভালো। At least out of pity for your friends, বন্ধুদের প্রতি অন্তত কৃপা করে মনের কপাট তো খোলা ভালো, এই মনে করে যে তারা আপনাকে বুঝতে পারছে না। ডাক্তার, বলবো কি হে, তোমাদের চেয়েও আমার ফিলিংস ওয়ার্কড আপ হয়, অর্থাৎ আমার ভাব হয়। নরেন্দ্রের প্রতি, I shed tears in solitude, আমি একলা একলা বসে কাঁদি। মহাপুরুষ ও জীবের পাপ গ্রহণ, অবতারাদি ও নরেন্দ্র। ডাক্তার শ্রীরামকৃষ্ণের প্রতি, ভালো, তুমি ভাব হলে লোকের গায়ে পা দাও, সেটা ভালো না। শ্রীরামকৃষ্ণ, আমি কি জানতে পারি, আমি কি জানতে পারি গা কারু কারু গায়ে পা দিচ্ছি কি না? ডাক্তার, ওটা ভালো নয়, এইটুকু তো বোধ হয়। শ্রীরামকৃষ্ণ, আমার ভাবাবস্থায় আমার কি হয় তা তোমায় কি বলবো? সে অবস্থার পর এমন ভাবি বুঝি রোগ হচ্ছে ওই জন্য। ঈশ্বরের ভাবে আমার উন্মাদ হয়, উন্মাদে এরূপ হয়, কি করব?
ডাক্তার, ইনি মেনেছেন, he expresses regret for what he does, কাজটা সিনফুল, অন্যায়, এটা বোধ আছে। শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রের প্রতি, তুই তো খুব শর্ট, অর্থাৎ বুদ্ধিমান। এখানে শর্ট অর্থাৎ ঠাকুর শর্ট বলছেন তার ভাষায়, শর্ট অর্থাৎ বুদ্ধিমান। নরেন্দ্রকে বলছেন, তুই বল না, একে বুঝিয়ে দে না। গিরিশ ডাক্তারের প্রতি, মহাশয় আপনি ভুল বুঝেছেন, উনি সেজন্য দুঃখিত হননি। এর দেহ শুদ্ধ, অপাপবিদ্ধ, ইনি জীবের মঙ্গলের জন্য তাদের স্পর্শ করেন, তাদের পাপ গ্রহণ করে এর রোগ হওয়ার খুব সম্ভাবনা। তাই কখনো কখনো ভাবেন, আপনার যখন কলিক অর্থাৎ শূল বেদনা হয়েছিল তখন আপনার কি রিগ্রেট অর্থাৎ দুঃখ হয় নাই? কেন রাত জেগে এত পড়তুম, তা বলে রাত জেগে পড়াটা কি অন্যায় কাজ? রোগের জন্য রিগ্রেট দুঃখ কষ্ট হতে পারে, তা বলে জীবের মঙ্গল সাধনের জন্য স্পর্শ করাকে অন্যায় কাজ মনে করবেন না। ডাক্তার অপ্রতিভ হইয়া গিরিশের প্রতি, তোমার কাছে হেরে গেলুম, দাও পায়ের ধুলা, দাও। গিরিশের পদধূলি গ্রহণ। নরেন্দ্রের প্রতি, আর কিছু নয় হে, his intellectual পাওয়ার, গিরিশের বুদ্ধিমত্তা মানতে হবে। নরেন্দ্র ডাক্তারের প্রতি, আর এক কথা দেখুন, একটা সায়েন্টিফিক ডিসকভারি, জড়বিজ্ঞানের সত্য বাহির করবার জন্য আপনি লাইফ ডিভোট অর্থাৎ জীবন উৎসর্গ করতে পারেন, শরীর অসুখ ইত্যাদি কিছুই মানেন না। আর ঈশ্বরকে জানা গ্র্যান্ডেস্ট অফ অল সায়েন্সেস, শ্রেষ্ঠ বিজ্ঞান, এর জন্য ইনি হেলথ রিস্ক, শরীর নষ্ট হয় হোক, এরম মনের ভাব করবেন না। ডাক্তার, যত রিলিজিয়াস রিফর্মার ধর্মাচার্য হয়েছে, যিশু, চৈতন্য, বুদ্ধ, মোহাম্মদ, শেষে সব অহংকারে পরিপূর্ণ, বলে আমি যা বললুম তাই ঠিক। এ কি কথা? গিরিশ ডাক্তারের প্রতি, মহাশয় সে দোষ আপনারও হচ্ছে, আপনি একলা তাদের সকলের অহংকার আছে, এই দোষ ধরাতে ঠিক সেই দোষ আপনারও হচ্ছে। ডাক্তার নীরব হইলেন। নরেন্দ্র ডাক্তারের প্রতি, we offer to him worship bordering on divine worship, একে আমরা পূজা করি, সে পূজা ঈশ্বরের পূজার প্রায় কাছাকাছি। ঠাকুর শ্রীরামকৃষ্ণ আনন্দে বালকের ন্যায় হাসিতেছেন।
আজ 31শ পরিচ্ছেদ পাঠ করলাম। ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিঢ্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি।